বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়া বর্তমান সময়ে খুব কমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা সকলেই কম বেশি জানি যে বন্ধ্যাত্ব এই সমস্যাটা নারীদেরই হয়ে থাকে। নারীদের কারণেই সন্তানের জন্ম হয় না বা একজন দম্পতির মধ্যে তাদের স্ত্রীরাই সাধারণত বাচ্চা না হওয়ার পিছনে দায়ী থাকে বা তাদেরকে গ্রাম্য পর্যায়ে বা পরিবারগত যে পর্যায়গুলো রয়েছে প্রতিটা ক্ষেত্রেই নারীদেরকেই দায়ী করা হয়ে থাকে। কিন্তু আমাদের মধ্যে এমন অনেক মানুষই রয়েছে যারা পুরুষ বন্ধ্যাত্ব সম্পর্কে কোনো কিছুই জানে না। পুরুষদেরও যে বন্ধ্যাত্ব হয় বা সন্তান জন্মদানের অক্ষমতা সৃষ্টি হতে পারে এই সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তাই এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটি। যাদের পুরুষ বন্ধ্যাত্ব বা সন্তান জন্মদান সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন তাদের প্রতি অনুরোধ থাকলো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটাই দেখুন। স্বাস্থ্য সম্পর্কিত ও হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব বলতে এমন এক ধরনের সমস্যাকে বোঝানো হয় যার কারণে একজন মানুষ সন্তান জন্মদানে অক্ষমতা সৃষ্টি হয়। পুরুষদের বন্ধ্যাত্ব বলতে আসলে কি বোঝানো হয়? যখন একজন পুরুষ তিনি সন্তান জন্মদানের সক্ষমতাটা হারিয়ে ফেলেন তখনই তাকে বন্ধ্যাত্ব রোগের রোগী বা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন বলে আখ্যায়িত করা হয়ে থাকে। পুরুষদের বন্ধ্যাত্ব কি কি কারণে হয়? দেখুন, নারীদের যে বন্ধ্যাত্ব হয় এর অনেকগুলো কারণ রয়েছে, তেমনি পুরুষদের বন্ধ্যাত্বের পিছনেও অনেকগুলো কারণ রয়েছে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে জন্ম সন্তান জন্মদানের জন্য আমাদেরকে প্রয়োজন সুস্থ এবং পরিপূর্ণ একটা শুক্রকীটের। কিন্তু যখন একজন পুরুষ তার শুক্রকীট বা শুক্রাণু উৎপাদনের সক্ষমতাকে হারিয়ে ফেলে তখনই তার মধ্যে বন্ধ্যাত্বের সৃষ্টি হয়ে থাকে। এর অন্যতম যে কারণটা রয়েছে সেটা হচ্ছে শুক্রাণুর অস্বাভাবিকতা। শুক্রাণুর অস্বাভাবিকতাগুলো হচ্ছে শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, শুক্রাণুর গতি কমে যাওয়া, শুক্রাণুর মান খারাপ হওয়া বা শুক্রাণুর মধ্যে বা শুক্রকীটগুলোর মধ্যে কোনো ধরনের অস্বাভাবিকতা সৃষ্টি হওয়া। দ্বিতীয় শ্রেণীতে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের তারতম্য বা টেস্টোস্টেরন হরমোনের যে কোনো ধরনের সমস্যা বা প্রজননের সঙ্গে সংযুক্ত যে হরমোনগুলো রয়েছে এগুলোর ভারসাম্যহীনতা, এর কারণেও একজন পুরুষ বন্ধ্যাত্বের সমস্যায় দেখা দিতে পারে।
তিন নম্বরে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে অন্ডকোষের মধ্যে আমরা জানি যে শুক্রাণু উৎপন্ন যে প্রক্রিয়াটা এটা সম্পূর্ণটাই অন্ডকোষ ও অন্ডথলির মধ্যেই হয়ে থাকে। তো এখানকার যদি কোনো ধরনের অপারেশন হয়ে থাকে বা এখানে যদি কোনো ধরনের আঘাত লাগার সমস্যা থেকে থাকে, তার ফলেও শুক্রাণু উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে। এর পরবর্তীতে যে বড় কারণটা রয়েছে সেটা হচ্ছে প্রস্রাবের যে নালী, আমরা সকলেই জানি যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে সংযুক্ত আছি যে প্রতিটা পুরুষ তাদের যে প্রস্রাবের নালী রয়েছে এই নালী দিয়েই বীর্য নির্গত হয়। তো এই নালীতে যদি কোনো ধরনের সমস্যা থাকে, প্রস্রাবের ইনফেকশন থাকা বা বড় কোনো ধরনের যৌন সংক্রামক রোগগুলো, এগুলোর প্রভাবেও অনেক সময় এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এছাড়াও কিছু কিছু বিষয় যেমন অতিরিক্ত মদ্যপান করা বা ধূমপান করা বা বিভিন্ন ধরনের যৌন রোগ যেমন গনোরিয়া, সিফিলিস বা এইচআইভি, এই ধরনের যে জিনিসগুলো, এই ধরনের সমস্যাগুলোর কারণে বা এই রোগগুলোর আক্রমণের ফলেও এই বন্ধ্যাত্ব সৃষ্টি হতে পারে। ডায়াবেটিস বা এই ধরনের যে জটিল জটিল রোগগুলো রয়েছে এর কারণেও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তার পরবর্তীতে যে বিষয়টা খেয়াল করলে দেখা যায় যে অনেকে একটু স্থূল হয়ে যায় বা অনেকে একটু বেশি মোটা হয়ে যায়, তার ফলেও তাদের সমস্যাটা দেখা দিতে পারে। বা অনেক পুরুষ শারীরিক দুর্বলতায় থাকে, তাদের ক্ষেত্রেও এই বন্ধ্যাত্ব সমস্যাটা দেখা দিতে পারে। আরও সবচেয়ে যে বড় কারণটা রয়েছে সেটা হচ্ছে অল্প বয়সে অর্থাৎ বিবাহের পূর্বে যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের যে শুক্রাণুর উৎপাদনের যে একটা ক্ষমতা বা শুক্রাণুর যে একটা গুণগত মান, এটা তারা শেষ করে ফেলে, যার ফলে পরবর্তীতে বিয়ের পর সন্তান জন্মদানের জন্য যে সক্ষমতা থাকা প্রয়োজন ততটুকু তাদের থাকে না। তো সব মিলিয়ে আমার পক্ষ থেকে একটা পরামর্শ থাকবে যে আপনারা যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন অবশ্যই অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। শুধু হোমিওপ্যাথি নিতে হবে এর কোনো মানে নেই, যে কোনো একজন যৌন রোগ বিশেষজ্ঞ বা আপনার যে পদ্ধতিকে ভালো মনে হয় আপনি সেই পদ্ধতিতে চিকিৎসা করতে পারেন। তবে আমি যেহেতু একজন হোমিওপ্যাথ, তো আমি হোমিওপ্যাথিটার এই কথা বলবো, কারণ হোমিওপ্যাথিতে আমরা দেখেছি যে অনেক রোগীদেরকে দেখা যায় যে বিভিন্ন ধরনের তারা চিকিৎসা নিচ্ছে, নেওয়ার পরেও খুব বেশি একটা ভালো রেজাল্ট পায় না, হয়তোবা সাময়িক সাময়িক এক মাস দুই মাস বা এক বছর দুই বছর ভালো থাকে, কিন্তু পরবর্তীতে আবার সমস্যা দেখা দেয়। এটা বিশেষ করে হচ্ছে এক বছর দুই বছর যে ভালো থাকার কথাটা বললাম, এটা হচ্ছে তারা সহবাসের ক্ষেত্রে হয়তোবা একটু সবল থাকে, কিন্তু পরবর্তীতে দুর্বল হয়ে যায়, মানে তারা সহবাস প্রক্রিয়াটাও ভালোভাবে পরিচালনা করতে পারে না। যেহেতু যদি সহবাস প্রক্রিয়াটা যদি ভালোভাবে না পরিচালনা করতে পারে তাহলে তো সন্তান জন্মদানের ক্ষেত্রে অক্ষমতাটা সৃষ্টি হবে। যদি কারো কোনো ধরনের পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে স্ক্রিনে আমার ফোন নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।